নমস্কার দর্শক বন্ধু, তোমাদের কাছে চলে আসলাম। বেশ আজকে কিন্তু ঠান্ডা পড়েছে জাঁকিয়ে, আর সাথে কিন্তু প্রচন্ড মানে ঠান্ডা লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে আগেই বলে দিচ্ছি আজকের ঘটনাটা কিন্তু গায়ে কাটা দেবে। জানি না রাতের ঘুম যদি তোমাদের আজকে মিস হয় আমাকে কমেন্টস করবে না, ঠিক আছে? একদম বলবে না ভয় লেগেছে, কারণ আজকের ঘটনাটা কিন্তু ভয় পাওয়ার জন্যই। আর আজকের ঘটনাটায় যথেষ্ট ভয় আছে। আজকের ঘটনাটা আমাদেরকে হাসান ভাই পাঠায় বাংলাদেশ থেকে। আর বাংলাদেশ থেকে কিন্তু আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর ভয়ঙ্কর ঘটনা পাঠিয়েই থাকে, যেগুলো তোমরা আশা করি সবাই শুনে থাকো। যারা শোনো না, যারা এখনো পর্যন্ত শুনোনি শুনে নিও, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যাও। আজকে যাব সোজা ঘটনায়। তবে ঘরে কিন্তু ওরকম ঠান্ডা না লাগলেও বেশ ঠান্ডার একটা আমেজ কিন্তু আছে। যাই হোক, আজকে শীতের মধ্যে কাঁপতে কাঁপতেই তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, ঘটনায় যাওয়ার আগে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নাও, কারণ আমাদের কিন্তু বাংলাদেশ থেকে অনেক ঘটনা আছে, সাথে কিন্তু ভিডিও ফুটেজও আছে, সবকিছু দেখতে হবে। তবে আজকে সোজা যাব ঘটনায়। এক ভাই ঘটনা পাঠায়। ঘটনাটা ঘটে হচ্ছে ভাইয়ের, যে ভাই পাঠায় আমাদের হাসান ভাই, তার বড় ভাইয়ের সাথে ঘটনাটা ঘটে। ভাই বলে, দিদি ভাই, আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট, একটি ছোট্ট উপজেলা, যেখানে মানুষ সবাই সবাইকে চেনে, কারণ সেইখানের মানুষ সংখ্যাটা অনেকটাই কম, অল্প সংখ্যক মানুষ নিয়ে জায়গাটা কিন্তু অবস্থিত। সেখানে গিয়ে সবাই সবাইকে একে অপরকে খুব ভালো করে চেনে। তো সেখানে কিন্তু আমাদের ভাই বলে খ্রিস্টান প্রজাতির মানুষ ওখানে ভর্তি। যেরকম ভাই আমাদের বলেন, হাসান ভাইও কিন্তু পড়াশোনা করে ক্লাস টেন অবধি একটি খ্রিস্টান স্কুলে, আর সেরকমই তার যে বড় ভাই সেও কিন্তু একটি খ্রিস্টান স্কুলে যখন পড়াশোনা করে ঠিক তখন ঘটনাটা ঘটে। তবে এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে পনেরো বছর আগে। আমাদের হাসান ভাই বলে, দিদি ভাই, আমার দাদা একটুখানি বলা বাহুল্য ভীতু প্রকৃতির, ও খুব ভয় পায়। সেরকম ভাবেই যখন পড়তে যায় সকালবেলা, সেই দিন ঘটে ঘটনাটা। সেদিন ছিল জানুয়ারির একদম শেষ দিকটা, আর সেই বাংলাদেশে লালমনিরহাট যে উপজেলার কথা বলছি, প্রচন্ড জাঁকিয়ে শীত পড়ে। ওই সময় সকাল সাতটার সময় আমাদের হাসান ভাইয়ের দাদা তিনি যান অঙ্ক ক্লাস করতে প্রাইভেটে। তখন যাওয়ার পথে প্রত্যেক দিন হাসান ভাইয়ের মা তার দাদাকে পৌঁছে দিয়ে আসতো। তবে সেই যেখানে পড়তে যেত, যে খ্রিস্টান এক মাস্টার মশাই, স্কুলেরই এক মাস্টার মশাই, তার বাড়িতে অতটা না, উনি শুধু পৌঁছে দিতেন ওই মানে বাড়ির গলি অবধি। তারপর বলতো তুই দেখে আস্তে আস্তে চলে যা, আর দিনের বেলা কিসের ভয়। আর সেরকম ভাবেই সকালবেলা যখন হাসান ভাইয়ের দাদা যাচ্ছেন পড়তে প্রাইভেটে অঙ্ক স্যারের কাছে, তখন যেতে রাস্তাটা ঠিক পরে হচ্ছে ফাঁকা, দুপাশে মাঠ, আর একদম খ্রিস্টানদের কবরস্থানের সেই রাস্তা সাইড দিয়ে যেতে হয় মাস্টারমশাইয়ের বাড়ি। প্রত্যেক দিনের মতো সেদিনকেও কিন্তু হাসান ভাইয়ের বড় দাদা পড়তে যাচ্ছে। এরকম সময় অদ্ভুতভাবে একটা ঘটনা ঘটে। যখন পড়তে যাচ্ছে তখন আনুমানিক সময় ছিল সকাল সাতটা, কারণ মাস্টারমশাইয়ের কাছে পড়া ছিল কিন্তু সাতটা সাড়ে সাতটা দিয়ে। তো শীত প্রচন্ড জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, ওই যে প্রথমেই বললাম একদম জানুয়ারির শেষ সময়টা প্রচন্ড ঠান্ডা আর এত কুয়াশা, কুয়াশায় যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তখন সামনে দু হাত দূরে কেউ যদি থাকে তাকেও কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, পুরোই রাস্তা কুয়াশায় ঘোলা হয়ে রয়েছে আর আকাশ পুরো অন্ধকার। সেরকম ভাবেই যখন আমাদের হাসান ভাইয়ের বড় দাদা রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক কবরস্থানের পাশ থেকেই রাস্তাটা পড়ে আর বিশাল বড় একটা খ্রিস্টানদের কবরস্থান। তো তার পাশ থেকে যাওয়ার সময় হঠাৎ করে দেখে সেই কবরস্থানের ওখানে একটা সাইডে রাস্তার ধারে একজন বয়স্ক জটাধারী কোনো মানুষ ওখানে রাস্তায় বসে আছে। তখন কিন্তু হাসান ভাইয়ের যে দাদা প্রচন্ড ভয় পায়, কিন্তু এত কুয়াশাচ্ছন্ন সকাল, তখন কিন্তু হাসান ভাইয়ের দাদা আসলে লোকটাকে পরিষ্কার করে কিন্তু বুঝতে পারছে না। কারণ ওই যে বললাম যে দু হাত দূরে যদি কেউ থাকে রাস্তায় তাকে কিন্তু ঠিক মতো দেখার উপায় নেই, কারণ এতটাই চরম ঠান্ডা, সাথে সেরকম আকাশ অন্ধকার আর কুয়াশা ভরা সকাল। তো সেখানে গিয়ে আমাদের হাসান ভাইয়ের দাদা মানে অনেকটা দেখার চেষ্টা করে যে একজন মাথার মধ্যে এক মাথা গোছা জটাধারী চুল আর তার চোখ দুটো মানে মানে কি বলবো এতটাই লাল, চোখগুলো মনে হচ্ছে আগুনের গোলার মতো ঠিকরে বেরিয়ে আসছে। যখন আস্তে আস্তে হাসান ভাইয়ের দাদা কাছে যায় তখন সেই লোকটি মানে অদ্ভুতভাবে তাকে দেখে হাসতে শুরু করে। যখন হাসছে তখন যেতে যেতে হাসান ভাইয়ের দাদা লক্ষ্য করে যে সেই জটা জটাধারী বয়স্ক যে লোকটা রাস্তার পাশে বসে রয়েছে, তার জিভটা অনেকটা প্রায় তার মুখ থেকে বেরিয়ে একটা সাইড হয়ে ঝুলছে আর অনবরত লালা ওখান থেকে বেরোচ্ছে। এই দৃশ্য দেখে প্রচন্ড ভয় পায়। তারপরেও যেহেতু উনি তাকে পড়তে যেতে হবে অঙ্ক স্যারের কাছে, তখন হাসান ভাইয়ের দাদা কিছু না মনে করে অনেকটা সাহস জুগিয়ে, যেহেতু উনি সকালের সময় ভয় পাওয়ার সত্ত্বেও পাশ কাটিয়ে যখন ওখান থেকে বেরোতে যায়, তখনই কিন্তু ঘটনাটা মূল ঘটে যায়। সেটা হচ্ছে যখন সেই লোকটাকে বসে থাকতে দেখে প্রথমে, তার পরনে ছিল একটা গেরুয়া রঙের চাদর, সেইটা দিয়েই উনি আপাদ মস্তক পুরোটাই জড়িয়ে রাখে, আর কিন্তু তার অঙ্গে কোনো বস্ত্র ছিল না। যখন পাশ কাটিয়ে চলে যাচ্ছে, ওই দৃশ্য দেখে যে ওরকম জিভ এক সাইড দিয়ে ঝুলছে, অনবরত লালা বেরোচ্ছে আর চোখ ওরকম লাল, তার মধ্যে বিকট একটা হাসি, তখন ভয়তে প্রচন্ড দৌড়ে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। ওই সময় মূলত কিন্তু সত্যি ঘটনাটা ঘটে, যেই ঘটনাটা শুনলে শরীরের না লোমগুলো দাঁড়িয়ে যাবে। মানে আমি যখন ঘটনাটা পড়ছি, আমার সত্যি কথা বলতে না বললে নয়, মানে ঘটনাটা শেয়ার করার মতনই একটা ঘটনা আছে। সেটা হচ্ছে আমাদের হাসান ভাই বলে, দাদা যখন পাশ থেকে দৌড়ে বেরিয়ে যায়, তখন সেই লোকটি যে ওরকম জটাধারী একটা গেরুয়া রঙের পোশাক পরে আপাদ মস্তক ওখানে রাস্তার পাশে ঠিক কবরস্থানের একদম রাস্তা ধরে বসেছিল, সে যখন দেখে হাসান ভাইয়ের বড় দাদা রাস্তা থেকে ওনাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তখন উনি সেই রাস্তার ওখানেই বসে তার পা দুটো সমানে বড় করতে থাকে। হ্যাঁ, এতটাই বড় করে পুরো রাস্তাটা এরকম ভাবে ঘিরে নেয় পা দিয়ে, তখন যে আমাদের হাসান ভাইয়ের দাদা মাঝখানে পড়ে যায়, ও বেচারা কিছু কুল না খুঁজে পেয়ে ওখানেই দাঁড়িয়ে পড়ে। তখন আশেপাশের কোনো লোককেও সে কিন্তু ওখানে দেখতে পারে না, এত কুয়াশা আর এত ভোরে ওখানে কিন্তু কেউ নেই, একমাত্র রয়েছে শুধুমাত্র সেই জটাধারী। সে কোনো প্রেত ছিল না কি কোনো ধন্বন্তরী ছিল না কোনো অলৌকিক শক্তি দ্বারা কোনো ব্যক্তি ছিল, সেটা কারোর জানা নেই। কিন্তু সেখানে শুধু উনি ছিলেন, সেখানে শুধু আমাদের হাসান ভাইয়ের বড় দাদা ছিলেন। এরকম সময় কিছু না বুঝে পেরে তখনই সাথে সাথে মানে যত তাড়াতাড়ি যাওয়ার জন্য চেষ্টা করে, তখন বুঝতেই পারছে যে ওই যে গেরুয়া রঙের পোশাক পরা একজন মানুষ, সে ওখানে বসে পাটা রাস্তায় এরকম করে ঘিরে নেয়, পুরো রাস্তাটা কভার করে। তখন এটা কেউ না বোঝার এটা উপায় নেই যে কোনো মানুষের পক্ষে এটা তো কোনো রকমই সম্ভব না। একটা মানুষের পা কোনো মতেই বাড়তে বাড়তে পুরো রাস্তা এরমভাবে আটকাতে পারে না। তখন আমাদের হাসান ভাইয়ের দাদা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ে, কিছু না বুঝে পেরে থরথর থরথর করে ভয়তে কাঁপতে থাকে। এমনিতেই প্রথমেই বলা হয়েছে হাসান ভাইয়ের দাদা কিন্তু একটুতেই ভীতু। সেখানে গিয়ে যখন দাঁড়িয়ে থাকে তখন সেই বসে থাকা ব্যক্তি জটাধারী তখন হাসান ভাইয়ের দাদাকে বলে, কিরে পালিয়ে যাচ্ছিস, যা দেখি এবার আমার পায়ের উপর থেকে ডিঙিয়ে যা। বারবার এক কথা বলতে থাকে। আর সেই গলার ভয়েসটা ছিল ঠিক একটি পুরুষ কণ্ঠ, একটি মহিলা কণ্ঠ, দুটো কণ্ঠকে মিক্স করলে যেরকম একটা গলার ভয়েস হবে ঠিক সেরকম ভাবেই কথাটা বলতে থাকে। আর এই কথার আওয়াজ আর তার খিলখিল করে একটা পৌচাসিক হাসি, সেটা শুনে আর সেরকম ভাবেই জিভ ঝুলছে, তার জিভ থেকে অনবরত লালা পড়ছে। এই দৃশ্য দেখে আমাদের হাসান ভাইয়ের বড় দাদা ওখানে জ্ঞান হারায়। তারপর কয়েক ঘন্টা পর ওই রাস্তা দিয়েই সাইকেল নিয়ে কিছু লোক যাচ্ছিল। যেতে গিয়ে যখন দেখে একটি ছেলে রাস্তায় পড়ে আছে, সাথে সাথে তারা নেমে আসে। এসে যখন দেখে তখন বুঝতেই পারে যে এটি হচ্ছে আমাদের এখানেরই একটি ছেলে, তার বাবাকে সবাই চেনে। তো সেখানে গিয়েই সেই লোকগুলো সেই আমাদের হাসান ভাইয়ের বড় দাদাকে উদ্ধার করে বাড়ি পর্যন্ত নিয়ে আসে। কারণ প্রথমেই বললাম যে লালমনিরহাট যে গ্রামটার কথা বলা হচ্ছে ওখানে লোক সংখ্যক এতটাই কম, কারণ ওখানে সবাই সবার মুখ খুব ভালো করে চেনা। ওখানে কেউ অচেনা ব্যক্তি যদি বাইরে দিয়ে যায় তাহলে সহজেই মানুষ বুঝে যায় যে এ কিন্তু আমাদের এখানে কোনো মানুষ না। সেখানে গিয়ে যখন আমাদের হাসান ভাইয়ের বড় দাদাকে বাড়িতে নিয়ে যায়, তখন বাড়িতে নিয়ে যাওয়া অবস্থায় হাসান ভাইয়ের বড় দাদার কোনো হুঁশ ছিল না, অজ্ঞাত অবস্থায় অজ্ঞান হয়ে বাড়িতে পড়েছিল। তারপর তাকে ডাক্তার দেখানো হয়, হসপিটালাইজড করা হয়, দেন কিছুতেই কিছু হয় না, শুধু যে জ্ঞান হারিয়েছিল সেটা শুধু জ্ঞানটা ফিরে পায়। তারপর থেকে ঘরের মধ্যে শুরু হয় নানা রকম কার্যকলাপ। সেটা হচ্ছে হাসান ভাই বলেন যে দিদি ভাই, আমার দাদা প্রায়শই মানে স্নান করতো না, খাবার খেত না। অত বড় একটা ছেলে, মা যদি ভাত মেখে খাইয়ে দিত তাহলে সে খেত। এমনকি এত বড় একটি ছেলেকে চান করিয়ে দিতে হতো, সে কিন্তু নিজে থেকে চান করতো না। এমনকি দিনে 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 একদম রোগা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, চোখের কোণে কালি পড়ে যাচ্ছে, পড়াশোনা করতে পারছে না। এমনকি সব থেকে মারাত্মক জিনিস সেটা হচ্ছে রাতের বেলা ঘুমাতে পারতো না। রাতের বেলা যখনই শুতো তখনই চিৎকার পেরে কান্নাকাটি করতো। এমনকি শুধু ও চিৎকার পারতো, সাথে বাড়ির প্রতি কটা মানুষ উঠে যেত, আশেপাশে যারা ফ্যামিলিতে ছিল পরিবারের সবাই ছুটে আসতো। এরম করে দীর্ঘদিন চলতে থাকে। ছেলেটি শুধু বলতো ও আমাকে নিতে আসে। যাকে আমাদের হাসান ভাইয়ের বড় দাদা সকালবেলা কবরস্থানের রাস্তায় দেখেছিল, সেই লোকটি নাকি হাসান ভাইয়ের বড় দাদাকে রাতের বেলা এসে বলতো, চল আমার সাথে, কিরে তুই যাবি না? আমি তো তোকে নিতে এসেছি, আমার কাছ থেকে কতক্ষণ লুকিয়ে লুকিয়ে পালাবি, কিরে চল। শুধু এই কথা রাতের বেলা বলতো। রাতের পর রাত ভয়েতে ঘুমাতে পারতো না, কারণ প্রত্যেকদিন রাতে এই কথা বলতো। আর হাসান ভাইয়ের যে বড় দাদা, সে প্রত্যেকদিন রাতে তাকে অনুভব করতো, কখনো তার মাথার সামনে, কখনো তার পায়ের সামনে, কখনো ঘরের চারপাশে সেই লোকটি ঘুরে বেড়াচ্ছে। দীর্ঘদিন এরকম হওয়ার পর আস্তে আস্তে যখন পড়াশোনা হচ্ছে না, যখন খাওয়া ছেড়ে দিল, যখন রাতের পর রাত ঘুম নেই, এমনকি হাসান ভাইয়ের যে দাদা তার জন্য বাড়ির যে মেম্বার ছিল আরো সদস্যরা, তাদেরও রাতের ঘুম হারাম হয়ে গেল, কেউ কিন্তু ঘুমাতে পারতো না। তখন হাসান ভাইয়ের মা তার বাবাকে বলেন যে তুমি একটা কিছু ব্যবস্থা করো, ছেলের দিক গতিদিক ঠিক ভালো লাগছে না। তখন সামনে একটা মসজিদ থাকে, সেই মসজিদে হাসান ভাইয়ের বাবা সেই মসজিদে যান একজন মৌলভীর বাবার কাছে। যখন সেই মৌলভীর কাছে যান, গিয়ে বিষয়টা বলেন, সেই মৌলভী তার বাড়িতে আসতে চান। হাসান ভাইয়ের বাড়িতে যখন তার বাবা মৌলভী সাহেবকে নিয়ে আসেন, উনি দেখা মাত্রই বুঝতে পারেন হাসান ভাইয়ের যে বড় দাদা তার জীবনে কি কি এই কদিন ব্যাক টু ব্যাক ঘটছে, উনি সবকিছু বুঝে যান। তখন ওনাকে একটা তাবিজ দেন, দিয়ে বলেন এইটা আপনার বড় ছেলের গলায় পরিয়ে রাখবেন এক সপ্তাহ, এক সপ্তাহ পর এইটা পুকুরে ফেলে দেবেন। আর অতি অবশ্যই একটা জল পোড়া দেয়, সেই জল পোড়াটা এক সপ্তাহ খাওয়াতে বলে, বলে যান আপনার ছেলে আশা করি ভালো হয়ে যাবে। তারপর কিন্তু হাসান ভাই আমাদেরকে ঘটনাটা শেয়ার করেন আর বলেন, দিদি ভাই সেই আমাদের মসজিদের যে মল্লি সাহেব এসেছিলেন, উনি যে তাবিজটা দেন সেই তাবিজটা এক সপ্তাহ রাখার পর জলে পুকুরে দিয়ে দেওয়া হয়। তারপর যে জল পোড়াটা দিয়েছিল সেই জল পোড়াটা এক সপ্তাহ খাবার পর আবার সেই জল পোড়াটা আমার বড় দাদা খেত।
তারপর আস্তে আস্তে কিন্তু আমার বড় দাদা স্বাভাবিক হয়ে যায়, এখন কিন্তু সুস্থ আছে, ভালো আছে। এটা আমাদের বাংলাদেশ থেকে লালমনিরহাট থেকে আমাদের ভাই পাঠিয়েছিল, হাসান ভাই। দর্শক বন্ধু, ঘটনাটা তোমাদের কেমন লাগলো? কতটা ভয়ঙ্কর ভাবো, রাস্তা দিয়ে যেতে যেতে যদি তোমাদের সাথে এরকম ঘটে কি করবে? অদ্ভুতভাবে দেখছো রাস্তার পাশে একজন বসে আছে, তারপর তোমাকে দেখে যদি সে এরকম বিকট হাসি হাসে, তার চোখ দুটো এরকম লাল আগুনের গোলার মতো ঠিকরে পড়ছে, তার মধ্যেও অদ্ভুত তার জিভ দিয়ে অনবরত জল পড়ছে। মানে একটা দৃশ্য শুধু চোখে ভাবো, ধারণা করো। তারপরেও সে যখন তাকে দেখে চলে যাচ্ছে, তার পাটা অনবরত বেড়ে যাচ্ছে। আচ্ছা বলো তো, কোনো মানুষের পক্ষে কি সম্ভব যে একটা মানুষ কত ফুট হাইট হয়? পাঁচ ফুট, ছ ফুট, সাড়ে ছ ফুট, খুব জোর হলে সাত ফুট, এর বেশি তো হয় না। হলেই বা সেই মানুষটার পা কি একটা রাস্তাকে পুরো জুড়ে কভার করতে পারে? হতে পারে, তাও কি বসে বসে? যাই হোক, ঘটনাটা কিন্তু দারুণ ঘটনা, তোমাদের আগেই বলেছিলাম। আর আমাদের হাসান ভাইয়ের আরো একটি ঘটনা আছে, সেই ঘটনাটাও তোমাদের সাথে শেয়ার করব এখনই। তবে আজকে দুটো ঘটনার মধ্যে কোন ঘটনা তোমাদের আজকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই বলবে। এই ঘটনাটা যে আমাদের হাসান ভাই বলে তার দাদার সাথে, আর এখন যেই ঘটনাটা তোমাদের বলবো এই ঘটনাটা ঘটে কিন্তু আমাদের হাসান ভাইয়ের নিজের সাথে। হাসান ভাই বলে, দিদি ভাই, একদিন আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। আর এই ঘটনাটা কিন্তু মানে বাস্তবে না, এই ঘটনাটা আমি বলতে পারবো না বাস্তব ছিল না অ্যাকচুয়ালি স্বপ্ন ছিল। কারণ ঘটনাটা আমি দেখি রাতে যখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, শুয়ে পড়ে ঘুম আসছে না, তখন আমি ফোনে অনেক শর্টস, রিলস এইসব দেখতে থাকি। তারপর দেখতে দেখতে চোখে খুব ঘুম আসে, তখন আমি ঘুমিয়ে পড়ি ফোন রেখে। তারপর যখন আমি প্রায় ঘুমে মগ্ন, হঠাৎ করে আমি স্বপ্ন দেখছি যে আমি সকাল হয়েছে, আমার আম্মি আমাকে এসে ডাকছে, বলছে হাসান ওঠ, হাসান ওঠ, বাবা কিন্তু এত বেলা পর্যন্ত শুয়ে থাকতে দেখলে বকাবকি করবে, ওঠ। আমি জেগে রয়েছি কিন্তু আমি প্যারালাইসিস হয়ে গেছি, আমি খাট থেকে উঠতে পারছি না, আমার পিঠের সাথে যেন বিছানার সাথে কেউ যেন ফেভিকল দিয়ে আটকে দিয়েছে, আমি কোনো মতেই বিছানা ছেড়ে উঠতেই পারছি না। তখন আমার মা আমাকে এসে কান্নাকাটি করছে, আমাকে গায়ে হাত দিয়ে জোরে জোরে ডাকছে, আমি কোনো মতে কিছু করতে পারছি না। আমি স্বপ্নের মধ্যে দেখছি যে এইগুলো আমার সাথে ঘটছে। তারপর দেখছি আমাদের বাড়ির যে আশেপাশে আমার যে প্রতিবেশী আছে আর আমার বাড়ির যে আত্মীয়রা আছে নিজের, তারা সবাই একে একে এসে আমার চারপাশে বসে আমাকে হাসান ওঠ ওঠ করে সবাই ডাকছে। তারপর দেখছি আমাদের দূরে দূরে যারা আত্মীয়রা থাকে তারাও আমাকে দেখতে এসেছে, সবাই এসে আমাকে ডাকছে। আর কেউ কেউ আমাদের গ্রামের মানুষজন বলা কওয়া করছে, আহারে ছেলেটার এত কম বয়স, এই অল্প বয়সে মারা গেল। কেউ বলছে আহারে ছেলেটা এত ভালো ছিল, ছেলেটা এত অল্প বয়সে চলে গেল। এইদিকে আমি শুয়ে শুয়ে দেখছি যে আমার মা বারবার জ্ঞান হারাচ্ছে, আবার সবাই গ্রামের মায়ের চোখে মুখে জল দিয়ে মাকে তুলছে, মা আবার উঠছে, আমাকে ধরে কান্না করছে, আবার জ্ঞান হারাচ্ছে। এইদিকে আমি কিছু করতেই পারছি না, আর আমি ছটপট করছি কিন্তু আমি মুখে কিছু বলতেই পারছি না, আমি হাত নাড়াতে পারছি না, আমি পা নাড়াতে পারছি না, আমি পুরো প্যারালাইসিস হয়ে গেছি। এরকম সময় আমি দেখছি আমাকে শেষ জানানোর জন্য আমাকে গোসল করাতে নিয়ে যাবে। আমাদের হাসান ভাই বলে, মুসলিম ধর্মে যখন কোনো মানুষ মারা যায় তাকে প্রথমে গোসল করানো হয়, কারণ তাকে নিয়ে গিয়ে প্রথমে স্নান করানো হয়, আতর মাখানো হয়, তাকে সাজানো হয়, তাকে সাদা পোশাক, সাদা কাপড় দিয়ে কাফন করানো হয়। সব কিছু একে একে আমার জীবনে ঘটছে। আমি সবাইকে চিৎকার পেরে কেঁদে কেঁদে বলছি, আমি মারা যাইনি, আমাকে তোমরা মাটিতে দিও না, আমি এখনো জীবিত আছি। কিন্তু আমার কথা কেউ বুঝতেই পারছে না, আমার কথা কেউ শুনতেই পারছে না। আমাকে নিয়ে যায় সবাই মিলে, বাড়ির লোক, বাড়ির পরিবারের যারা দূর থেকে আসে, গ্রামের প্রচুর লোক, যারা পুরো গ্রাম, আমাদের যে গ্রামের লোক, সব লোক মিলিত হয়ে আমাকে নিয়ে যায় মাটি দেওয়ার জন্য। ওখানে নিয়ে গিয়ে যখন মাটি দেওয়া হয় তার আগে কালিমা পড়া হয়, সেখানে গিয়ে সবাই কালিমা পাঠ করছে। আমাদের হাসান ভাই বলে, যেরকম হিন্দু ধর্মে যদি কেউ মারা যায় তাদেরকে যেরকম বল হরি হরি বল এই ধ্বনি উচ্চারণ করে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয় শেষ কাজের জন্য, সেরকম মাটি দেওয়ার আগে আমাদের মধ্যে কালিমা পাঠ করতে হয়। সেরকম ভাবে সবাই কালিমা পড়ছে জোরে জোরে, আমি শুনছি তারা আমার জন্য কবর করছে, মাটি খুঁড়ছে। আমি তাদেরকে বলছি, আমাকে তোমরা মাটিতে দিও না, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি, আমি জীবিত, আমাকে তোমরা মাটিতে দিও না। কিন্তু সবাই কাঁদছে, আমার কথা কেউ শুনতে পাচ্ছে না। শেষে আমার কিন্তু আর কোনো গতি হলো না। যখন আমি মারা যাই তখন সবাই আমাকে বলছে, যখন আমি কিন্তু সেই শুয়ে শুয়ে শুনছি সবাই বলছে যে এখন ঘড়িতে বাজে চারটে পঁচিশ, এখন সময়, এই সময় ছেলেটা মারা গেল চারটে পঁচিশে। ডাক্তার আসে, যখন গ্রামের লোক সবাই বলা কওয়া করছে, ডাক্তার এসে বলে ও চারটে পঁচিশে মারা গেছে। অদ্ভুতভাবে আমি সবাইকে বলছি, কেউ শুনছে না। তারপর আমাকে কিন্তু তারা মাটি খুঁড়ে মাটিতে কাফন করে দিয়ে চলে আসে। যখন তারা হেঁটে আসছে, আমি মাটির ভেতর থেকে শুয়ে শুয়ে শুনছি সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে, তাদের পায়ের শব্দ। এইদিকে আমি যে সবাইকে আকুতি বিকুতি হয়ে সেই কবর থেকে চিল্লে চিল্লে বলছি, ওগো তোমরা যেও না, আব্বু আম্মি সবাইকে ডাকছি, আমি মরে যাইনি, আমি জীবিত আছি, আমাকে তোমরা রেখে যেও না। কিন্তু আমাকে সবাই মাটি দিয়ে চলে যায় বাড়ি। তারপর যখন হট করে আমি দেখি আমার মা আমাকে ডাকতে এসেছে, যখন আমি ঘুম থেকে উঠি তখন আমি মানে পুরো ঘেমে গেছি। আমি তখন আম্মিকে বললাম যে আম্মি তুমি আমাকে ডাকতে আসলে, আমি খুব বাজে একটা স্বপ্ন দেখেছি। আম্মি আমাকে বলল, নে এবার উঠে পড় তাড়াতাড়ি, অনেক বেলা হচ্ছে। যখন আমাকে আম্মি বলে তখন আমি উঠে খুব ভালো করে বুঝতে পারি যে আমি স্বপ্ন দেখছিলাম। আর স্বপ্ন দেখতে দেখতে আমি আমার পুরো বালিশটা ভিজিয়ে ফেলেছি। আমি এত কেঁদেছি, সবাইকে বলেছি, আপ্রাণ চেষ্টা করেছি যে আমি বেঁচে আছি, মারা যাইনি। তারপর এই ঘটনাটার মধ্যে হয়তো তোমরা দর্শক বন্ধু, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভাববে যে স্বপ্ন তো এরকম আমরাও দেখি, কিন্তু একটা কাকতালীয় বিষয় এখানে রয়েছে। একটা বিষয় সেটা হচ্ছে ভাইটি যখন উঠে দেখে যে বালিশটা পুরো ভেজা, ভাইটি অনেক কান্নাকাটি করে, বালিশ ভিজে গেছে। তখন ভাইটি উঠেই সাথে সাথে যে রুমের লাইটটা অন করে, করেই দেয়ালের মধ্যে যে ঘড়িটা ছিল, দেয়াল ঘড়ি, যখন তাকিয়ে দেখে ঠিক সময়টাও ছিল কিন্তু চারটে পঁচিশ। যেই সময় ডাক্তারবাবু বলেছিল যে ও চারটে পঁচিশে মারা গেছে। আর ভাই যখন উঠে দেখে তখনও ঘড়িতে বাজে চারটে পঁচিশ। আর আমাদের হাসান ভাই এই কথাও বলে, দিদি ভাই ওই ঘড়িটা কিন্তু অনেক দিন ধরে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। সেখানে গিয়ে আমাদের হাসান ভাই এইটাই জানায় যে এটা কিভাবে একটা মানে সমাধান হয়, এটা কিভাবে একটা কাকতালীয় বিষয়ই তো হয়। কারণ এটা বলো না, স্বপ্নের মধ্যে ঠিক যেই সময় আমি মারা গেছিলাম, যে দেখেছিলাম ডাক্তারবাবু বলে গেছেন, ঠিক যখন আমি উঠে দেখি যে ঘড়িতে ঠিক চারটে পঁচিশই বাজে, এইটা কিভাবে হয়? এইটাই হচ্ছে আমাদের কাছে একটা বিশাল বড় প্রশ্ন হয়ে গেল। আর ভাই এই কথাও জানায় যে এই চারটে পঁচিশ যে ঘড়িতে বেজেছিল, এই স্বপ্নর আগে পর্যন্ত আমি কিন্তু কোনো সময় নোটিশ করিনি যে ঘড়িতে কটা বাজে। হ্যাঁ, জানতাম ব্যাটারিটা খারাপ হয়েছে, ঘড়িটা বন্ধ, কিন্তু স্বপ্নের মধ্যে সেই সময়টা, আর আমি স্বপ্ন থেকে যখন জীবিত হয়ে উঠি, কেন আমরা ঘুমের মধ্যে যখন যাই তখন আমরা কিন্তু মৃত অবস্থায় প্রায় থাকি, যখন আমরা উঠি তখন আমরা জীবিত।
তখনও উঠে দেখে ঘড়িতে বাজে চারটে পঁচিশ। তাহলে আজকের ঘটনা দুটো বড় কিন্তু অদ্ভুত। আর কোন ঘটনাটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। আর তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনো বলছি, তোমরা অনেকেই বলছিলে দিদি ভাই একটি নাম্বার আমাদের দাও ঘটনা শেয়ারের জন্য, আমি কিন্তু তোমাদের নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ নাম্বারটা রয়েছে, দেন থাম্বনেলের মধ্যেও কিন্তু নাম্বারটা প্রোভাইড করা আছে। তোমরা চাইলে কিন্তু আমাকে ওখানে হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করো না। যদি প্রয়োজন হয় অবশ্যই আমি তোমাদের সাথে কথা বলে নেবো। তোমরা তোমাদের কি কি বলার আছে, কি কি জানার আছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ওকে? আর হ্যাঁ, ঘটনা পাঠানোর জন্য আমি তোমাদের পুনরায় আমার যে প্রত্যেক দিনের অ্যাড্রেস বলার কাজ থাকে সেটা বলে দিই। সেটা হচ্ছে সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করবে, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটেতে। আর হ্যাঁ, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটাও পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। তবে আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। যেতে যেতে সবাইকে বলবো লাইক করতে কেউ ভুলবে না, আর অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও তোমাদের দুটোর মধ্যে কোন ঘটনাটা আমাদের হাসান ভাইয়ের ভালো লেগেছে। আশা করি হাসান ভাই অবশ্যই শুনছো, তোমাকে কিন্তু আমি ইনস্টাতে টাইপিং করে জানিয়েও দিয়েছি যে আজকে ঘটনাটা তোমার আমি শেয়ার করছি। আর দেন আর একটা কথা বলার, সেটা হচ্ছে আমাদের কিন্তু আগামীকাল আর একটা ঘটনা আছে দারুণ। তারপরের দিন আমাদের বাংলাদেশ থেকে পাঠানো আরেকটি ভাইয়ের দুর্ধর্ষ লোমহর্ষক ভয়ঙ্কর ঘটনা, সেটা কিন্তু ভিডিও রয়েছে, সরি সেটা কিন্তু ফটো আমাদের প্রুফ পাঠিয়েছে, তোমাদেরকে সেটা দিয়ে ঘটনাটা শেয়ার করবো। সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের মতো গুড নাইট, চলো।